না না, আজকে আর কলা পাতায় মোড়া পাতুরি নয়, আজকের একটু আলাদা ধরনের সবজি দিয়ে পাতুরি তৈরি করব। আজকে নিয়ে এসেছি থোড়ের পাতুরির রেসিপি নিয়ে। এইটা গরম ভাতের সাথে ট্রাস্ট মি দারুণ লেগেছিল, অবশ্যই এটা ট্রাই করবেন। So let's begin. প্রথমে আমরা থোড়টাকে কেটে নেব। একটা বড় থোড় নিয়ে নিয়েছি, মাঝখান থেকে ডিভাইড করে নিলাম। তারপরে একটা অংশ নিয়ে খোলাটাকে ছাড়িয়ে নেব। খোলাটাকে ছাড়িয়ে নেওয়ার পর একটু গাটাকে ছিলে নেব। থোড়টাকে ছিলে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু আগেও একটা থোড় কাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, একটু চেক করে নেবেন। পাঁচমিশালি I guess সবজিতে আমি করেছিলাম, মনে নেই এখন। তো যাই হোক, থোড়ের যে এরকম খোলাগুলো আছে ইজিলি কিন্তু এটা বের করে নেওয়া যাবে, খুব একটা ডিফিকাল্ট হবে না। তো এইবারে থোড়টাকে আমি গোল গোল করে কাটবো। প্রথমে গোল করে নিয়ে সুতো একটা অ্যাটাচ থাকবে, এরকম সুতোটাকে পেঁচিয়ে পেঁচিয়ে আবার সেকেন্ড গোল করব, আবার পেঁচিয়ে পেঁচিয়ে আবার থার্ড গোল করব। এরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু মোচাটাকে কেটে নিতে হবে। তারপর চার পাঁচটা এরকম পেঁচিয়ে পেঁচিয়ে সার্কেলস যখন হয়ে যাবে তখন আপনারা একসাথে এরকম মুঠো করে সমান সাইজ করে নিয়ে সরু সরু করে কেটে নেবেন। আর এই যে সুতোটা যেটা দেখালাম সেটাকে ফেলে দেবেন। একদম ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি ঠিক কীরকম করে কেটে নিচ্ছি। এইরকমভাবে কিন্তু আরও থোড়গুলোকে আমি কেটে নেব। আর একটাও দেখিয়ে দিচ্ছি, এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে গোল গোল করে কিন্তু কেটে নেব। থোড়টাকে আমি একবার ভালো করে ধুয়ে নিয়েছি। আবার আমি ভালো করে থোড়টাকে জলের মধ্যে ডুবিয়ে ধুয়ে তারপরে এরকম জল থেকে ছেঁকে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। নেক্সট স্টেপের দিকে চলে এলাম। এবারে থোড়টাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, পুরো একদম জল ঝরানো কিন্তু। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে এবারে থোড়টাকে আমি ভালো করে চটকে নেব। খুব ভালো করে চটকে নিতে হবে। দেখতেই পাবেন যখন চটকাবেন যে এক্সেসিভ ওয়াটার্সগুলো আছে সেইগুলো কিন্তু বার হয়ে যাবে। এই জলগুলো কিন্তু বার হয়ে যাবে, কিন্তু আপনারা এই জলগুলো ফেলবেন না, এটা কিন্তু রান্নাতে ব্যবহার হবে। এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে আর নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে এটাকে আমি শিল নোড়াতে বেটে নেব। দশ মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন কিন্তু এক্সেসিভ ওয়াটারগুলো বার হয়ে গেছে। আমি আবার কিন্তু এটাকে একটু চটকে নেব।
রাখা থোড়ের মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। রঙটাকে ভালো করবার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা কালো সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কা বাটাটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এইবারে আমি এটাকে ভালো করে একদম মেখে নেব। এখানে আপনারা কিন্তু নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, কিন্তু সবসময় সবার ঘরেতে নারকেল পসিবল থাকে না, তার জন্য আপনারা নারকেলটাকে স্কিপ করে এই রকম প্রসেসেও তৈরি করতে পারেন। ভালো করে মিক্স করে নেওয়া কমপ্লিট। এবারে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। কড়াই গরম করে আমি ডিরেক্টলি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে মশলা মাখানো থোড়টা। এখানে কোনো রকম ফোড়ন ব্যবহার হবে না, জাস্ট সিম্পলি আমরা থোড়টাকে এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। আর তার সাথেই আমি অ্যাড করে দেব আরও দুটো কাঁচা লঙ্কা। এবারে স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য দিয়ে দেব চিনি। চিনি দিয়ে এবার এটাকে আরেকটু ভালো করে নেড়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। দশ বারো মিনিট পর আমি ঢাকনাটাকে খুললাম। আমাদের থোড়ের পাতুরি কিন্তু একদম রেডি। আপনাদেরকে আমি সেই বলেছিলাম নারকেল অ্যাড করতে, নারকেল অ্যাড করলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনাদের কাছে যদি নারকেল না থাকে তো দেবেন না। এবারে চলুন এটাকে আমি গরম গরম পরিবেশন করছি। তাহলে দেখলেন তো, খুব সহজভাবেই এরকম থোড়ের পাতুরি রেসিপি আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন কলা পাতা ছাড়া। So now let's serve. তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি থোড়ের পাতুরি। এইটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।